কুতুবউদ্দিন_বখতিয়ার_কাকী মার কাছে বলতেছে, মা খাবার দাও। মা বলে, খাবার দেওয়ার মালিক আমি নই, খাবার দেওয়ার মালিক হলো আল্লাহ। জোরে বলেন কে? খাবার দেওয়ার মালিক কে? আমি খাবার দেওয়ার মালিক নই। তাহলে কার কাছে চাবো? বলে আল্লাহ তাআলার কাছে চাও। পশ্চিম দিকে ফিরে আল্লাহ তাআলার কাছে বলো, আল্লাহ খাবার দাও, খাবার দাও। মা রুটি বানিয়ে বালিশের নিচে রেখে রেখে দেয়। সন্তান বলে, মা দোয়া তো করেছি, আল্লাহ তাআলার কাছে তো চেয়েছি, আল্লাহ তাআলা তো দেয়নি। বলে তুমি তালাশ করেছো, তালাশ করে দেখো আশেপাশে দিতেও তো পারে। বালিশের নিচে দেখে রুটি। এভাবে আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়া শিখাইছেন মা। মা একদিন বাবার বাড়িতে চলে যায়, আসতে দেরি হয়, রুটি বানাইতে পারেনি। আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ তুমি আমার সন্তানকে ঘুম পাড়িয়ে দাও, অথবা তাকে খেলার মধ্যে মাদ্রাসায় মগ্ন করে দাও, যাতে আজকে সে যদি রুটি এসে না পায় তাহলে তার বিশ্বাস নষ্ট হয়ে যাবে। তাকে হয়তো খেলায় মগ্ন করে দাও, অথবা তাকে তুমি ঘুম পাড়িয়ে দাও যেন সে রুটির কথা ভুলে যায়। কিন্তু মা ঘরে ঢুকে দেখে সন্তান ঘুমায়, দ্রুত গতিতে রুটি বানিয়ে বালিশের নিচে রেখে ডাকে, কুতুবউদ্দিন উঠো, খাবার খাবে, রুটি খাবে। এবার কুতুবউদ্দিন কাকি বলে, মা ঘরে ঢুকে দেখি এমন খাবারের গ্রান, জান্নাতি খাবারের গ্রান, এমন গ্রান কোনোদিন আমি রুটি থেকে পাই নাই। রুটি থেকে এমন জান্নাতি গ্রান, মা রুটির মধ্যে আজকে যে মজা পেয়েছে, এমন মজা যতদিন রুটি খাইতেছি কোনোদিন এমন মজা মা রুটির মধ্যে পাই নাই, এমন গ্রান পাই নাই। আমি ঘরে ঢুকে দেখি জান্নাতি খাবারের গ্রানে সমস্ত ঘর গ্রান যুক্ত হয়ে আছে। সুবহানাল্লাহ। মা ডাক দিয়ে বলে, কুতুবউদ্দিন আজকে থেকে তুমি শুধু কুতুবউদ্দিন নয়, আজকে থেকে তুমি কুতুবউদ্দিন_বখতিয়ার_কাকী রুটিওয়ালা সন্তান। তুমি আজকে যে রুটি পেয়েছ, এই রুটি সরাসরি রাজ্জাকের ভান্ডার থেকে, খাজানা থেকে পানেওয়ালা রুটি পেয়েছ। এই জন্য সন্তান শোনো, ওই মালিককে কিন্তু কখনো ভুলে যেও না। ওই মালিকের কাছে রিজিক চাবে, ওই মালিকের কাছে জান্নাত চাবে, ওই মালিকের কাছে জাহান্নাম থেকে পানা চাবে। তোমার সমস্ত কিছু তুমি তোমার ওই মালিকের কাছে চাবে। সুবহান। মা সন্তানকে আল্লাহ চিনিয়েছে যে আল্লাহর কাছ থেকে নাও। আশরাফ আলী থানভী বলে, তোমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় এটাও তুমি আল্লাহর কাছে চাও। টাকা তো পকেটে আছে, দোকানে গিয়ে কিনে ফেলবো, জুতা পরে ফেলবো, আবার আল্লাহ তাআলার কাছে জুতার ফিতা চাওয়ার কি প্রয়োজন? ঘর থেকে বের হলে অ্যাক্সিডেন্ট হয়ে পা ভাঙতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আপনার পাই থাকবে না অ্যাক্সিডেন্টে, জুতা পরবেন কোথায়? তাহলে বোঝা গেল সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। সব আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। এই জন্য সন্তান আদর্শবান হতে হলে সন্তানকে এই কাজগুলো করাতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের সন্তানদেরকেও বাঁচাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচার, সন্তানদেরকেও বাঁচানোর তৌফিক দান করে, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।